হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা হামকো কোম্পানির খুবই সুন্দর একটা প্লাস্টিকের কিন্তু আলমারি। তো আমরা কথা বলবো সেই মানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আলমারিটা, এটা নিয়ে কিন্তু আমরা আজকে কথা বলবো। আশা করছি আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। বন্ধুরা, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিন্তু সবার আগে সবসময় নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেই, এই জন্য নতুন ভিডিওর আপডেট পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন ছিল। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আলমারিটা, এটা কিন্তু দেখেন হামকো হামকো কোম্পানির কিন্তু এই আলমারিটা। ফার্স্টে যদি আমি এটাতে প্রাইসটা বলে নেই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো এটা ফার্স্টে হচ্ছে প্রাইস যেটা, সেটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস। এটার পড়বে হচ্ছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় আপনারা এটা পাবেন, এই আলমারিটা পাবেন। ভেতরে স্পেসটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এর কিন্তু ভিতরে স্পেস রয়েছে অনেক সুন্দর। এটা কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আরএফএল, আকিজ, এসিআই এসব প্লাস্টিকের পাশাপাশি কিন্তু নিয়ে এসেছে Hamko plastic কিন্তু বাজারে। তারই ধারাবাহিকতায় এই এটা হচ্ছে আলমারি। তো এটা চাবিটা আপনারা পাচ্ছেন এটার সঙ্গে। দেখেন এটার লক সিস্টেমটা খুবই সুন্দর। দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে হ্যাঙ্গার রয়েছে, এখানে কাপড় প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন আপনারা। এখানে টাক সিস্টেমও রয়েছে, কিন্তু খুবই সুন্দর, এক কথা শেষ, খুবই সুন্দর, অনেক স্পেস রয়েছে ভিতরে। আপনারা এটা নিতে পারেন আমাদের কাছ থেকেও, একদম ফিক্সড প্রাইস আটত্রিশশো পঞ্চাশ টাকা। তো এই প্রাইসে যদি আপনারা নিতে চান এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন প্লাস্টিকের দোকানে। শুধু বলবেন হামকো প্লাস্টিকের আলমিরা দরকার বা আলমারি দরকার, এই জিনিসটা বললে হয়ে যাবে। বন্ধুরা বন্ধুরা আজকের মতো বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।